What's up guys, welcome back to my new another videos from Facebook and YouTube. Today I will going to teach you how to learn English and how can you explain any kind of things, any things you can definitions. বন্ধুরা, আমরা যদি কোনো জিনিসের ব্যাখ্যা করতে চাই বা কোনো বিষয়কে নিয়ে এক্সপ্লেইন করতে চাই, সেক্ষেত্রে আমাদের আগে বাংলাতে তার বিষয়ে অনেক ধারণা রাখতে হবে। যেমন আমার সামনে এখন একটি বই রয়েছে, এই বইটি নিয়ে আমি এক্সপ্লেন করতে গেলে আমার সর্বপ্রথম এই বইটি কোন ক্লাসের বা কোন বিষয়ে সে বিষয় নিয়ে আমাকে আগে জানতে হবে। সুতরাং এখন যদি আমি এটাকে নিয়ে এক্সপ্লেন করি তাহলে এমনটা হবে। This is a class nine ten books and the book name is Career Learning and it's from National Curriculum Institute from Bangladesh. That's name is N C T B and